শেষ পর্যন্ত তোমারে যে পাইলো তার লইকে আমার আফসী লাগে বুঝলা সে জানলো না তোমার হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি ছাড়া রাইকে জাগনের বেদনা সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত নামতে না ছাওয়া না না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয় সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কষ্ট সে জানল না তোমার পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায় সে না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরান কেমন ছটফট করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝলো না সে না জানল একটা হইয়া জীবন কেমন লাগে সে সুখ ঠিকই পাইল কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোন কষ্টই আমার আর গাহে লাগে না সে তোমারে পাইয়া আমার মতো শক্ত হইতে পারল না ধন্যবাদ